সো আমি এটাই আনছি। দেখো আমি যদি এখানে দেখাই স্ক্যান্ডিয়াম বা টাইটেনিয়াম বা ভ্যানেডিয়াম বা এগুলোর গলনাঙ্ক স্ফুটনাঙ্ক যদি তোমাকে বের করতে হয়, তোমাকে ফার্স্ট অফ অল কি দেখা লাগবে? এইটা হচ্ছে ধাতু, তার মানে এরা ধাতব বন্ধনে অংশগ্রহণ করবে এবং এদের সঞ্চারণশীল বেজোড় ইলেকট্রন তোমাকে দেখা লাগবে। তোমাকে আমি একটু সাইডে লিখে দিচ্ছি, স্ক্যান্ডিয়ামের বেজোড় ইলেকট্রন একটা, টাইটেনিয়ামের দুইটা, ভ্যানাডিয়ামের তিনটা, ক্রোমিয়ামের ছয়টা, ঠিক আছে ওকে, ক্রোমিয়ামের ছয়টা, কিন্তু এরা বন্ধন গঠনে কয়টা সেটা আমার দেখা লাগবে। আয়রনের কয়টা? আয়রনের বেজোড় ইলেকট্রন চারটা, কোবাল্টের তিনটা, নিকেলের দুইটা, কপারের একটা, জিঙ্কের জিরোটা। সো ক্রোমিয়ামের জায়গাটা আমরা একটু আলাদা করে শিখবো। ক্রোমিয়াম সব জায়গায় ব্যতিক্রম ভাই, ওটার যদি তুমি ইলেকট্রন বিন্যাসটা দেখো চব্বিশ, তার মানে argon three d four s, ওই যে four s two three d four না হয়ে four three d five four s one হয়েছে। সো এইটা হচ্ছে আমার এখানকার অবস্থা। সো আমরা আশা করি বুঝছি। তারপর ম্যাঙ্গানিজে যদি আসি, ম্যাঙ্গানিজ তো আরো কাহিনী করছে। ম্যাঙ্গানিজের কেমন আর্গন, এই ক্রোমিয়াম আর ম্যাঙ্গানিজে যে ভেজালটা লাগে, ম্যাঙ্গানিজ হচ্ছে পঁচিশ, তার মানে থ্রি ডি ফোর এস, তাহলে four s two three d five. So এই দুইটা একটু ভালোভাবে বুঝবা। এখন আসো স্ক্যান্ডিয়ামের দিয়ে শুরু করলাম, সো এটা নিয়ে তোমার বুঝতে সমস্যা হবে না। সো স্ক্যান্ডিয়াম দিয়ে যদি আমি শুরু করি, দেখো স্ক্যান্ডিয়ামের এখানে তোমার এই সাইড বরাবর পারমাণবিক সংখ্যা, অর্থাৎ স্ক্যান্ডিয়ামের এখানে একুশ লিখবা, টাইটেনিয়ামের এখানে ধরে বাইশ লিখবা, ভ্যানাডিয়ামের এখানে ধরে তেইশ লিখবা, ক্রোমিয়ামের ধরে চব্বিশ লিখবা, আর এই বরাবর গলনাঙ্কটা বুঝাইছে। ভ্যালুটা ইম্পর্টেন্ট না, গ্রাফের কোনটা বেশি কোনটা কম এটা ইম্পর্টেন্ট। সো দেখো স্ক্যান্ডিয়ামের আমার কত একুশ, that's mean এখানে বেজোড় ইলেকট্রন, তুমি একটু আগে ইলেকট্রন বিন্যাসটা আবার করবা, করে দেখবা ওয়ান। সো এখন দেখো টাইটেনিয়ামে বেজোড় ইলেকট্রন কয়টা, দুইটা, তার মানে আমার ধাতব বন্ধনে অংশগ্রহণ করার জন্য সঞ্চারণশীল বেজোড় ইলেকট্রন টাইটেনিয়ামে কয়টা, দুইটা, স্ক্যান্ডিয়ামে একটা। তাই এই সঞ্চারণশীল বেজোড় ইলেকট্রন যত বেশি বৃদ্ধি পাবে তার গলনাঙ্ক স্ফুটনাঙ্ক তত বৃদ্ধি পাবে। তাই স্ক্যান্ডিয়াম থেকে টাইটেনিয়ামেরটা বেশি হয়েছে। ভ্যানাডিয়ামের কত, তিনটা, তাই ভ্যানাডিয়ামের আরো বেশি বৃদ্ধি পাইছে। কিন্তু প্রশ্ন হচ্ছে ভাইয়া ক্রোমিয়ামের তো ছয়টা ইলেকট্রন, কিন্তু তারা কেন এই জায়গা থেকে ভ্যানাডিয়াম থেকে কেন কমে গেল আবার? ভ্যানা চাইলে এই জায়গায় ভ্যানাডিয়াম থেকে এটা আবার বাড়ার কথা ছিল, উপরের দিকে মানে বাড়া, আবার ক্রোমিয়ামটা কেন এরকম নিচে কমায় দিলেন? কারণ হচ্ছে দেখো ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাসীয় কাঠামো, তুমি যদি ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাসীয় কাঠামো দেখো, দেখো ডি অরবিটাল আংশিক পরিপূর্ণ, আবার এস এ আমার ইলেকট্রন কয়টা থাকে ভাইয়া, দুইটা, তার মানে এস অরবিটালও আমার আংশিক পরিপূর্ণ। তাহলে আংশিক পরিপূর্ণ ডি অরবিটাল বা এস অরবিটাল যাই হোক, তারা কি তাদের ইলেকট্রন বিন্যাসটা কি অধিক সুস্থিত? তাহলে অধিক সুস্থিত যদি হয় তাহলে কি সে ধাতব বন্ধনে অংশগ্রহণ করতে চাবে? সে সহজে ধাতব বন্ধনে অংশগ্রহণ করতে চাইবে না। ধাতব বন্ধনে অংশগ্রহণ করা ইলেকট্রন সঞ্চারণশীল বেজোড় ইলেকট্রনের উপরই তো আমার গলনাঙ্ক স্ফুটনাঙ্ক নির্ভর করতেছে। ও যেহেতু ধাতব বন্ধনে অংশগ্রহণ করতে চাইবে না, তার মানে ওর ইলেকট্রন অনেক থাকলেও সে ধাতব বন্ধনে অংশ নিবে না, তাই বন্ধনে যে অংশ নিবে না তার আবার গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কি হবে, ধাতব বন্ধনে সঞ্চারণশীল ইলেকট্রনটা ওর কম এবং এটা হচ্ছে একটা স্থিতিশীল কাঠামো, তাই এই ভ্যানাডিয়াম থেকে ক্রোমিয়ামের বেজোড় ইলেকট্রনটা আরো কমে গেল। এবার আসো ম্যাঙ্গানিজে। ম্যাঙ্গানিজে তো আরো কাহিনী হয়েছে, এর হচ্ছে অর্ধপরিপূর্ণ মানে ডি ফাইভ, আর এর হচ্ছে পরিপূর্ণ। এই ইলেকট্রন বিন্যাসীয় কাঠামোটা আরো বেশি সুস্থিত। তোমাকে যদি এখন কোশ্চিন করে যে আমার ক্রোমিয়াম আর ম্যাঙ্গানিজের মধ্যে কোনটা বেশি সুস্থিত, দুইটাই সুস্থিত, বাট আমার ম্যাঙ্গানিজটা অধিক সুস্থিত। অধিক সুস্থিত হওয়ার কারণে এর পাঁচটা বেজোড় ইলেকট্রন আছে, এও ধাতব বন্ধনে অংশগ্রহণ করার মতো পাঁচটা ইলেকট্রন থাকলেও এগুলো ধাতব বন্ধনে অংশগ্রহণ করবে না, তাহলে এর স্ফুটনাঙ্কটা আরো কমে যাবে, অনেকখানি কমে গেছে গলনাঙ্ক স্ফুটনাঙ্ক। এরপরে আসো আয়রন। সো আয়রনের ইলেকট্রন বিন্যাসে আমি দেখতেছি যে আয়রনের কত ছিল, ওই যে আয়রনের ছাব্বিশ যদি আবার দেখে আসি, আয়রনের ছাব্বিশ যদি আমি আবার দেখে আসি, এই যে চারটা বেজোড় ইলেকট্রন আছে, তার মানে এর চারটা বেজোড় ইলেকট্রন আছে, সো এ আবার একটু বৃদ্ধি পাইলো, এই যে বৃদ্ধি পাইলো, তাহলে চারটা থেকে তিনটা কি কম, তাহলে এখন ধাতব বন্ধনে ইলেকট্রন অংশগ্রহণকারী ইলেকট্রন আবার কমে গেছে, তাই কোবাল্টের আবার কমে গেল। কোবাল্টের কমার পর কি হয়েছে, কোবাল্টের কমার পর নিকেলের বেজোড় ইলেকট্রন দুইটা, তাই আরো কমলো, কপারের বেজোড় ইলেকট্রন একটা আরো কমলো, জিঙ্কের তো বেজোড় ইলেকট্রন নাই, তাইলে এর গলনাঙ্ক স্ফুটনাঙ্ক সবচেয়ে বেশি কম। সো আমরা এই জায়গায় ডি ব্লক মৌলগুলোর গলনাঙ্ক স্ফুটনাঙ্কের ক্রমের যে গ্রাফটা এটা শিখলাম, এবং আমাদের যেহেতু কোশ্চিন প্যাটার্ন আস্তে আস্তে একটু টাফের দিকে যাচ্ছে এবং অ্যাডমিশনের জন্য এই পোর্শনটা খুবই ইম্পর্টেন্ট, এবং আমাদের সিকিউ এও আসা শুরু করছে গ্রাফগুলা, সো এই পার্টটা আমরা হচ্ছে খুব ভালোভাবে কাভার করে রাখবো, ঠিক আছে? তাইলে এই হচ্ছে আমাদের ডি ব্লক মৌলের সকল পড়ালেখাগুলো।